আসসালামু আলাইকুম। টিভিতে, সিনেমায়, মোবাইলে দেখেছি মরুভূমিতে হাজার হাজার উট, মোষ, ভেড়া, বিভিন্ন প্রাণী দল বেঁধে চলতে। আজকে স্বচক্ষে দেখতে পেলাম একটি চরে। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ঠিকানাটু আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। পদ্মা নদী কখন পৌঁছাবো সেপারে। চলতে পথে দেখুন, দেখতে পেলাম হাজার হাজার মোষ পদ্মায় নদীতে এসে পানি খাচ্ছে। ট্রলার মনে হচ্ছে আর পৌঁছাচ্ছে না। ভিতরে এতটা উৎফুল্ল কাজ করছে, কখন পৌঁছাইতে পারবো ওই মসির দলের মধ্যে। জানি না ট্রলার কেন ধীর গতি হয়ে গেল। শেষ পৌঁছে গেছি সেই চরে। নামার যেন আর তর সইছে না। কিভাবে যাব ওখানে? এই বালুর মধ্যে দৌড় দৌড় দৌড়। দৌড়াতে দৌড়াতে আমি বড্ড ক্লান্ত, কারণ মহিষের দলগুলো পানি খেয়ে উল্টো দিকে চলে যাচ্ছে। আমি এই বালুর চরে দৌড়াচ্ছি আর দৌড়াচ্ছি, কখন পাবো ওদের দেখা। শেষ পৌঁছাইতে পেরেছি সেই মহিষের দলের মধ্যে। দৌড়াইতে দৌড়াইতে বালির মধ্যে প্রায় 2-3 কিলোমিটার পথ দৌড়াইছি, অনেক হাঁপিয়ে গেছি। আমার সফর সঙ্গী শ্রদ্ধর বড় ভাই জাহিদুল ইসলাম অনেক পাশ পড়ে গেছে। আমি এই মহিষ যারা চড়াচ্ছেন তাদের কাছ থেকে এখানে কতগুলো মহিষ আছে এবং এই মহিষ সম্বন্ধে বিভিন্ন তথ্য আপনাদের মাঝে তুলে ধরব ইনশাআল্লাহ। এর মধ্যে আমি একটু জিরাইনি এবং তৃষ্ণা পেয়েছে খুব। দেখি আমাদের ব্যাগে হয়তো একটু পানি আছে, খেয়ে নিই। মনে হচ্ছে আকাশটা চতুর্দিক নেমে গেছে মাটির সঙ্গে, কোনো গ্রাম নাই।
এ জায়গায় কতগুলো মহিষ আছে? মোট 500 মহিষ আছে। এই জায়গাটার নাম কি? শিলাইদা পাবনা চর না? এ কি মালিকানা একজনের?
না, 4-5 জন,
4-5 জনের 500 মহিষ। তে এগুলো কয়জন চড়াও?
এই 7-8 জন আসে।
7-8 জনের চড়াও না? ও, এগুলি কি রাখো কি খোলা মাঠে না গোয়াল রাখা আছে? খোলা মাঠে থাকে না? কয় জেলা মিলে?
আসসালামু আলাইকুম।
এই এখানে প্রায় 500 মোষ আছে। প্রিয় দর্শক, এই যে মহিষ, আমরা এখন পদ্মার চর পাবনাতে অবস্থান করছি। এই পালে প্রায় 500 মোষ আছে। অনেক কষ্ট করে আমরা এই পিছু নিয়েছি। আমরা এই যে শিলাইদহ ঘাট পার হয়ে বর্তমানে পাবনার ভিতরে আছি। পদ্মার চর নৌকায় পার হয়ে অনেক দৌড়াতে দৌড়াতে অবশেষে এই মহিষের বাথানকে আমরা ধরেছি। প্রিয় দর্শক, আপনারা দেখেন প্রায় 500 মোষ আছে এতে। অনেক হাঁপিয়ে গিয়েছি, সেই বালুকার ভিতর থেকে হাঁটতে হাঁটতে অনেক হাঁপিয়ে গিয়েছি। সামনে আমার মশিয়ার ভাই আছে, সে দ্রুত বেগে প্রায় চড়িয়া মধ্যে হাঁটিয়া চলিল, এইভাবে সে দ্রুত বেগে আসিয়াছে। এই যে মহিষটা আমাদের দিকে তাকিয়ে আছে, হয়তো আক্রমণ করবে, জানি না কি অবস্থা, ভয় পাচ্ছি।
না না,
হ্যাঁ মানে আমরা ক্লান্ত, তবুও প্রশান্ত। এমন সুন্দর একটি জায়গায় এসে একত্রিত দল বেঁধে 250, 250, 500 মহিষ দেখতে পেলাম চড়ানো। এমন মহিষ চড়ানো চরের পারে আমি এর আগে কখনো দেখি নাই।
প্রায় 1.5 কিলোমিটার জোরে জোরে হেঁটে আসছি।
এটা পাবনা জেলার চর।
এই যে ছোট মহিষ আছে, বাবাজি কেমন আছো?
এটা এমন পরিবেশ বা সিচুয়েশন আমি দেখিনি।
তুমি ভালো আছো? দেখো দেখো, মহিষকে আদর করছিলাম, সে দৌড়াচ্ছে।
আমরা কুষ্টিয়া কুমারখালী শিলাইদহ ঘাট পার হয়ে এসে দেখতে পেয়ে প্রায় কিলো 3 দৌড়াচ্ছি। আমি এখন বড্ড ক্লান্ত, তবুও প্রশান্তি পেয়েছি।
ক্লান্ত ক্লান্ত পরিশ্রান্ত, দুপুরবেলা খাইনি এখনো, এখন বেলা 3টা বাজে।
এই জন্য আমার জীবনে সর্বপ্রথম মরুভূমিতে দেখেছি উট মহিষ চড়াতে। আমার নিজ বাংলাদেশ পাবনা জেলায় এই মহিষ চড়াইতে দেখলাম।
আর একটু আগে আসো মুস্তাক ভাই, এই তো আমরা আসছি, তোমাদের কোনো ভয় নেই, তুমি দৌড় না, মুস্তাক দৌড় আসছে এরকম। হ্যাঁ এই তো, এই যে বড় বয়স আছে ভাই, দেখে কাছে
সুন্দর। ওই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছে মহিষ কতগুলো আছে মোট এখানে?
আনুমানিক
আছে।
আর ওই যে ওনার বলে 250 আছে,
হ্যাঁ জি
মোট 500, 550,
তাহলে 500-র উপরে যাবে।
জি জি,
এই মহিষগুলো কি মালিকানা?
দুইজনের মোট মিলে 500।
মালিকানা।
কত লোকের?
তাও 5 6 জন, 5 জন, একজন 4 জন, 9 জন।
আপনারা দেখাশোনা করেন।
9 জনের মহিষ। এই মহিষালার বাড়ি কোথায়?
ঈশ্বরদী থানা,
ঈশ্বরদী থানা। ঈশ্বরদী কি পাবনার মধ্যে?
পাবনার মধ্যে।
ও, তো পাবনা আপনার এই চরে কি মহিষগুলো খান?
হ্যাঁ জি,
মানে এমন মরুভূমিতে খাওয়াইতে দেখেছি উট পালন সিনেমাতে, কিন্তু আজকে প্রথম দেখলাম, বুঝেছেন?
এই মরুভূমির ভেতরে থাকে। জি জি,
দেখে খুব ভালো লাগলো। আমরা কুষ্টিয়ার ওদিকটা আসলাম।
আচ্ছা, এই বাথান বলতে কি, এটা কি উন্মুক্ত জায়গায় থাকে না গোয়াল ঘরে থাকে? এগুলো
না এ আগে খালা খোলা রাখা হয়েছে।
খোলা আকাশের নিচে থাকে। ভাই আপনার দেখাশোনা করেন, আপনার বেতন দেয় কত?
বেতন বিভিন্ন রকম, বিভিন্ন রকম।
আপনার কত দেয়?
25,000 আছে, 22,000 আছে,
25,000। এই চাচা 25,000 টাকা বেতনে এই যে খোলা মাঠে এগুলো ইয়ে করা হয়, 5 জন মালিকের মহিষ এগুলো।
তাহলে আপনারা 250 মহিষ পালন করেন। আপনারা কয়জন আছেন? 5 জন।
9 জন।
আমার 6 জন।
পাবনা ঈশ্বরদী পদ্মার চর, এটি কুষ্টিয়া শিলাইদহর থেকে এই ঘাটটি পার হলেই এই চরটি উপভোগ করতে পারবেন। এখানে আসতে পেরে আমি আনন্দিত। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।